রুটি বেলার ঝামেলা ছাড়াই আজকে তৈরি করে ফেলবো সকালের নাস্তা বা বিকালের নাস্তা। গোলা রুটি এতটা সুন্দর আপনি চিন্তাও করতে পারবেন না যেটা গোলা রুটি, এটা বেলা রুটি না। তা যারা বেলার সময় নাই তাড়াতাড়ি করে ঝটপট করে নাস্তাটি তৈরি করতে পারেন, একেবারে সহজ উপায়ে নাস্তাটি। তা প্রথমে যা যা আছে শুরুতে এক ঝলক দেখে নিই। আমি একটু ফুলের বাগানে গিয়েছিলাম, তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি একটা পার্কের ভিডিও। তা আপনাদেরকেও অবশ্যই সঙ্গে থাকবেন, যারা যারা লাইক না দিয়েছেন একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা চলেন চলে যাই আজকে মেন রেসিপিতে। তা আজকে এই সহজ রেসিপিটি বানানোর জন্য নিয়েছি দুধ, নিয়েছি গরুর দুধ, আপনারা ইচ্ছা করলে লিকুইড দুধ নিতে পারেন, একটা ডিম আর আটা। একেবারে সহজ উপায়, আপনি কিন্তু একটা ডিম দিয়ে এত সুন্দর একটা মজাদার নাস্তা তৈরি করতে পারবেন। আর কে যে খাবে সে তো অবাকই হয়ে যাবে, এতটা মজার, এতটা ইয়ামি, চিন্তাও করতে পারবেন না। আর এটা শুধুই খাওয়া যায় কোনো সবজি ছাড়া, আর সবজি দিয়ে খেলে তো আরও ভালো লাগে। তাই শুধু পরাটা খেতে তো খুবই ভালো লাগে, তাই একবার ট্রাই করে দেখবেন। অবশ্যই আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করি আপনারা ফলো করে পাশেই থাকবেন, দেখতে থাকেন। চলুন চলে যাই মেন প্রসেসিংয়ে। আমি এখানে নিয়েছি আটা, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। আর নিয়েছি লবণ, লবণটা আমার পরিমাণ মতন আমি নিয়েছি, আপনারা আটার পরিমাণ বুঝেই লবণটা নেবেন। তারপর আমি দেখেন এখানে আমি যে গুঁড়ো দুধটা, লিকুইড দুধ, যেটা আপনারা গুঁড়ো দুধ দিতে পারেন, আমি গরুর দুধ নিয়েছি। গরুর দুধটা আমি দিয়ে দিলাম আধা কেজি পরিমাণে, দিয়ে আমি এটাকে ভালো করে গুলে নেব। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, যার জন্য আমি আধা কেজি পরিমাণে দিয়েছি। আপনাদের যদি দুধ কম থাকে তাহলে গরুর দুধ, তাহলে আপনারা অবশ্যই লিকুইড দুধটাও গোলাই নিতে পারবেন, আর পানিটা একটু দিয়ে দেবেন, আর অবশ্যই একটু ঘন করে জাল দিয়ে নেবেন। তা দেখেন এখানে লিকুইড দুধটা কিন্তু গোলানো হয়ে গেছে, মাশাআল্লাহ অনেকটা কিন্তু হয়েছে। তো এটা কিছুক্ষণ সময় রেখে দিতে হবে। তা আমি এর ভিতরে একটা ডিম ভেঙে দেব। ডিমটা ভেঙে দেওয়াতে কিন্তু খেতে যে ওরকম ইয়ামি হবে আর খুব সুন্দর ফুলে উঠবে পরাটাটা, আপনারা চিন্তাও করতে পারবেন না। তা দেখেন আমি একটা ডিম দিয়ে দিলাম, এখানে কিন্তু আমি বেশি ডিম দেইনি, আপনার ইচ্ছা করলে আরও একটা ডিম দিতে পারেন। তা আমি একটা ডিমই দিলাম। আর এখনও যারা লাইক দেননি একটি লাইক দিয়ে দেবেন। ভিডিও শুরুতে আবারও বলছি, আবার এখনও বললাম, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এবার কিন্তু আমি এটাকে গুলে নেব খুব ভালো করে, কুসুমটা যেন আস্তা না থাকে আর লালাগুলোও যেন আস্তা না থাকে। এটা আপনারা একটা চামচের সাহায্য করতে পারেন। এটাকে কিন্তু ভালো করে আমি কিন্তু গুলে নেব। আর এই বেটারটা হতে হবে কিন্তু একটু পানি পানি গোলাটা, একবারে ঘন গোলা হলে কিন্তু হবে না, পাটিসাপটা পিঠের মতন ওই রকম টাইপেরই একটু হতে হবে। তা পাটিসাপটা পিঠের চেয়ে আর একটু ঘন হতে হবে আর কি। তা গোলাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গোলাটার পরিমাণ কীরকম হইতে আছে। তা কিছুক্ষণ সময় অবশ্যই রেখে দেবেন, তাহলে গোলাটা মানে ঘন হয়ে যাবে। দেখেন কতটা ঘন আসছে।
এই জন্য কিছুক্ষণ সময় রেখে দিতে হবে। কিছুক্ষণ সময় রাখার পর চলে আসলাম আমি এটাকে কিন্তু তৈরি করার জন্য আপনারা অবশ্যই 20 মিনিট অন্তত রেখে দেবেন। তা চলেন চলে যাই। একটা আমি তাওয়া নিয়েছি, তা তাওয়ায় আমি একটু তেল মেখে নেব। অবশ্য তেলটা আগে থাকতেই সুন্দর করে মাখিয়ে নেবেন, নিয়ে একটু গরম হলে তারপর আপনি গোলাটা দিয়ে দেবেন। দেখেন গোলাটা কি সুন্দর, আর গোল গোল করে রুটির মতো দিয়ে দেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু গোল হয়েছে, আর রুটিটা কিন্তু দেখার মতনই। তো এভাবে যদি আপনি তৈরি করেন কেউ বুঝবেই না যে আপনি এটা হাতে বেলেন নাই, এটা কিন্তু হাতে বেলা ছাড়াই এই রুটিটা এতটা মজা আর এতটা ইয়ামি, চিন্তাও করতে পারবেন না। অতি সহজে আপনি নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। এটা আপনি ঘি দিয়েও ভাজতে পারেন, আর সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন, ডালডা দিয়েও ভাজতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। দেখেন কতটা সুন্দর পরোটা হয়ে গেল, অসাধারণ একটি পরোটা। এই পরোটাটা খালি খাওয়া যায়, সবজি দিয়ে খাওয়া যায়, আপনি যে কোনো তরকারি দিয়ে আপনি খেতে পারবেন, অসাধারণ লাগবে। আর শুধু খালিও খেতে পারবেন। দেখেন পরোটার মতনই কিন্তু কতটা সুন্দর ফুলে উঠছে, কেউ বোঝাই যায় না যে এটা গোলা রুটি। তো একবার হলে ট্রাই করে দেখবেন এভাবে করে। তো আমি এক এক করে সবগুলো বানিয়ে নেব। তা আপনাদের সাথে সবগুলো শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তা আমি আর একটার অংশ একটুখানি দেখিয়ে দিলাম। তো অবশ্য আপনারা এরকম করে খাবেন, আর কেউ কখনো খেয়েছেন কিনা জানাবেন। যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে খুব সোজা একটা রেসিপি, তাই চিন্তা করলাম আপনাদের এই সোজা রেসিপিটা দেই, আপনাদের সময়টা বেঁচে যাবে। সময় বাঁচানো কিন্তু একটা দারুণ আইডিয়া, চিন্তাও করা যায় না যে এত অল্প সময়ের ভিতরে এত সুন্দর একটা রেসিপি হয়ে গেল, এত সুন্দর একটা মজাদার পরাটা। তা যারা সকালের নাস্তা বা বিকেলের টিফিন হিসেবে আপনারা এটা করতে পারেন, সবাইকে সুন্দরভাবে পরিবেশনা করে খাওয়াবেন। এতটা ইয়ামি আর এতটা মজা, কি বলবো আর। আমি তো এটা খুবই ভক্ত, আর আমি যখনই সময় কম থাকে তখন এই রেসিপিটা করে ফেলাই, করে ছেলেকে খাওয়াই, নিজেও খাই। অসাধারণ টেকনিক। তা আপনারা আমার এই টেকনিকটা কাজে লাগাতে পারেন, আর আপনারা এভাবে করে তৈরি করে খেতে পারেন। প্রচণ্ড শীত পড়ছে, শীতে সকালবেলা উঠে বা বিকালবেলা নাস্তা তৈরি করতে খুবই ঝামেলা। এরকম যদি ঝটপট একটা রেসিপি হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই। আর নিজেদের নিজেদের পরিবারের দিকে খেয়াল রাখবেন। ঠান্ডা কিন্তু প্রচুর পরিমাণে, এতটা ঠান্ডা চিন্তাও করা যায় না যে এতটা ঠান্ডা পড়তেছে। আর আপনাদের ওখানে কীরকম কি জানি না, আপনারা সবাই সতর্ক থাকবেন, বাচ্চাদেরকে গরম কাপড় পরিয়ে রাখবেন। দেখুন আমি যে পার্কে গিয়েছিলাম সে পার্কের একটু ভিডিও, ফুলগুলো মাশাআল্লাহ এতটা সুন্দর, তো ভিডিওটা করে আনছি। পুরো পার্কের ভিডিওটা করা ছিল কিন্তু এডিট করা হয় নাই আর কি, ফোনটা একটু ডিস্টার্ব ছিল, তো ফোনটা আলহামদুলিল্লাহ সারিয়ে আনছি। এখন যতটুকু ভিডিও আছে সেই ভিডিওগুলো একটু একটু করে দেব। ফোনটা এখন ভালোই আছে, ঠিক করে আনছি ফোনটা, তো তবুও দেখি কি করা যায়। আর নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব, আর সবসময় আমার সাথেই থাকবেন। আর ফুল তো খুব সুন্দর, শীতকালে ফুলগুলো কিন্তু অসাধারণ দেখতে হয় আর খুবই ভালো লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে। আগে আমি বাগান করতাম, ব্যালকনিতে অনেক গাছ লাগাইছি, কিন্তু এখন শরীরে তেমন আর আগের মতন আর ইচ্ছে শক্তি নাই, যার জন্য যত্ন করতে পারি না। এই জন্য এখন আর আগের মতন গাছ লাগাই না, খুব কম লাগাই, তবু লাগাই কিন্তু খুব কম। এই যে কথা বলতেছি দেখেন ঠান্ডা, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে। আগে ঔষধ খেলে কিন্তু ঠান্ডাটা হতো না, কমে যেত, আর এখন ঔষধেও কাজ হয় না। তার মানে বোঝা যায় যে বয়স অনেক বেশি হয়ে গেছে। বেশি বয়স হলে ঔষধেও ধরে না, তখন আর কি করার। তা যাই হোক, দোয়া করবেন সবাই যেন সবাই সুস্থ থাকতে পারে। আর ঠান্ডার সমস্যা, আমার তো কোল্ড অ্যালার্জি, এই জন্য আমার সবসময় ঠান্ডা লেগেই থাকে। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি কারো উপকার আসে তাহলে তারা অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকেন, নিজ নিজ পরিবারের দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।